না আমার দুঃখেরই কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। এই আরে কতকাল হ্যান্ডেল মারবো হো দয়াল, আর কতকাল হ্যান্ডেল মারবো, গেল না আমার দুঃখেরই কপাল, দয়াল গেল না আমার কালি মাখা কপাল। দাদা এসব জঘন্য কাজ মানুষ করে। বাপ ঠাকুর বলছে আমাদের জায়গাটার ব্যবসা, যেখানে জায়গাটা চালাতে যাচ্ছি সবাই ধরে ধরে মারছে, বলে এক্ষুনি জায়গাটা বিক্রি করে দে। আমাদের বউ বলে তুমি এক্ষুনি জায়গাটা বিক্রি করে দাও। দাদা কি বলবো, একটা বিয়ে বাড়ি গিয়েছিলাম, দুই পুকুরে মাঝখানে আমার জায়গাটা বসিয়ে দিয়েছে। এই হ্যান্ডেল মারতে মারতে হ্যান্ডেল মারতে মারতে হ্যান্ডেল পুকুরে পড়ে গেল। সারা রাত পুকুরে ডুব মেরে মেরে জলে ডুব মেরে মেরে হ্যান্ডেল তুলেছি। এটা জঘন্য কাজ মানুষ করে। দাদা কি বলবো, তোমার ইলেকট্রিকের নাম আমাদের সবাই জানে, সবাই জানে, খাই খাই ইলেকট্রিক।
আর কতকাল প্যান্ডেল করবো দয়াল, আর কতকাল প্যান্ডেল করবো গেল না আমার বাঁশ বাঁধা কপাল, ও দয়াল গেল না আমার বাঁশ বাঁধা কপাল। আর কতকাল প্যান্ডেল করবো দয়াল, আর কতকাল প্যান্ডেল করবো গেল না আমার বাঁশ বাঁধা কপাল, ও দয়াল গেল না আমার বাঁশ বাঁধা কপাল। দাদা কি বলবো, এই জগদ্ধাত্রী পূজার সময় আমি 4-5টা কাজ নিয়েছি, আর নাইটে কাজ করছি, প্যান্ডেলের উপর থেকে দুমদাম করে নিচে পড়ে যাচ্ছি। ভাবছি এ ব্যবসা করবো না, অন্য একটা ব্যবসার চিন্তা ভাবনা আমার নিতে হবে।
ক জায়গায় প্যান্ডেল করেছিস রে, বিরাট গল্প দিচ্ছি তো। ক জায়গায় প্যান্ডেল করেছিস,
কোন সময় প্যান্ডেল দেখেছি,
ক জায়গায় প্যান্ডেল করেছিস?
কোন সময় লবণের প্যান্ডেল দেখেছি।
লবণের প্যান্ডেল
হ্যাঁ রে, শুধু লবণের প্যান্ডেল।
কোথায়?
এই তো কলকাতা বোসপুকুর।
কলকাতায়?
হ্যাঁ, এই যে মাঝখানে যে লবণটা শর্ট হলো, ও কার জন্য?
হ্যাঁ, কার জন্য?
এই অধমের জন্য।
হ্যাঁ,
57,000 লরি লবণ তুলে নিয়েছিলাম।
বৃষ্টিতে লবণ ভিজে যায়নি?
হ্যাঁ, মুষলধারা বৃষ্টি হয়েছিল। তা যখন ওই লবণ ধুয়ে দিয়ে প্যান্ডেলের গোড়ায় কাঁড়ি হচ্ছে, কমিটির লোক তোমার খুঁজে বেড়াচ্ছে।
আচ্ছা, তারপরে
আমি তার প্যান্ডেলের কাছে নেই তো, আমি কি ওই ব্রিজের তলায় পার ওর পা দিয়ে বসে আছি?
কোথায় ছিলে? কার জায়গাটা ছিলে জিজ্ঞেস করে দেখেছি?
কার কই তো দেখা পাই তো
আমার জায়গাটা রে পুকুরের তলা বসানো ছিল।
জেনারেটর পুকুরে তোলায়।
হ্যাঁ রে, ওয়াটার বুক মেশিন আছে।
ও আচ্ছা, ওয়াটার বুক মেশিন।
হ্যাঁ,
তোর ইলেকট্রিকের নাম কি?
সবাই জানে খাই খাই ইলেকট্রিক।
ও মা গো, কত ছোট নাম দেখো। আমার নামটা শুনে দেখ, ধুমধাড়াক্কা ধত্তক্তা ডেকোরেটর।
কি? আরে কতকাল ঠাকুর করবো দয়াল, আর কতকাল ঠাকুর করবো, গেল না আমার চোখ আকার কপাল, এ দয়াল গেল না আমার চোখ আকার কপাল।
এ আরে কতকাল ঠাকুর করবো দয়াল, আর কতকাল ঠাকুর করবো, গেল না আমার চোখ আকার কপাল, দয়াল গেল না আমার চোখ আকার কপাল।
দাদাটা মারো মারো।
দাদা কি বলবো, বাপ ঠাকুর আমার যা পড়েগিরি করে আসছি মার্কেটে বিশাল নাম। তবে এত নাম থাকা সত্ত্বেও দুঃখের ব্যাপার আছে, তোমাদের কাছে গল্প করি শোনো। ওই লোক কি বলে বলো তো, যে তাঁতির কাপড় ছেঁড়া ঘরামির ঘর ভাঙা। আমি সারা জীবনটা ঠাকুরের চোখে গেছি, চোখ কোনদিন ডিস্টার্ব হয়নি। আর পরশুদিন আমার একটা মেয়ে হলো, আমার মেয়েটা কানা। তাহলে আমি মানুষ আর মানুষ আছি, ওই যে বইয়া ঠাকুর করবো না, সব কিছু ছেড়ে দিয়ে বসে থাকবো।
এই সেই প্রতিমা শিল্পী যেখানে ঠাকুর তৈরি করে, কোনো ঠাকুরের দাঁত তৈরি করে না।
হ্যাঁ হ্যাঁ,
চিটিং বাজি মতলব এদের।
তা তুই ঠাকুরের গালের ভিতরে ঢুকলি কখন?
আরে আমি হ্যালোজিন মেরে দেখেছি, কোনো ঠাকুর দাঁত তৈরি করে না, একমাত্র এই গণেশ ঠাকুর ছাড়া। চিটিং বাজি মতলব এদের।
এই তা তুই এত কথা বলিস কেন? হ্যাঁ, তোর জায়গাটা তো 24 ঘন্টার মধ্যে 48 ঘন্টা ধোঁয়া কাটে, আর তুই এত কথা বলিস কেন?
মোবিল ফেল করেছে।
দাদা কি বলবো, ঠাকুরের দাঁত সোনার মধ্যে চকচকে তৈরি করেছি, যেই ঠাকুরের প্যান্ডেলে তুললাম, আর এই জ্যাঠারা আমরা একটা হ্যালোজিন মেরেছে, সেই চকচকে দাঁত পুরো কালো করে দিল।
তোমার রং করা জ্ঞান আছে?
কেন?
দাদা কি বলবো, লক্ষ্মী ঠাকুরের গায়ে এমন একটা কালার মেরেছে, যা কাপড় মারছি কোনো কাপড়ের জ্যোতি ফেরে না।
এই তোর কে ডাকে রে? আরে তোর কে ডাকে? দাদা প্যান্ডেলওয়ালা গল্পটা করে দেবে শোনো। আমি আগে কলকাতায় প্যারিস নিয়ে যাবো, প্রথম ঠাকুরের গায়ে প্যারিস করেছি, তারপর ন্যানোলাক রং দিয়ে পাকা রং করেছি। ঠাকুর অন্ধকারে ঝিলিক মেরে উঠছে, আর যেই ঠাকুরটা প্যান্ডেলে তুললাম, আর এ প্যান্ডেলের পিছনে আমার একটা কাপড় মেরেছে, জীবনে কাছে না।
হ্যাঁ, সর্ব কোম্পানি ভালো নয়।
এ গল্প দিইনি, গল্প কমা। এই তো দাসপাড়া ঠাকুর তৈরি করে গণেশ ঠাকুর, কি রং করেছে জানি না, ঠাকুর যেন ভাটাতে ইট বয়ে আসছে। এরকম চিটিং বাজি মতলব কেন? রং খরচ কর, ভালো হবে।
এইভাবে ইটবয় ঠাকুর করো কেন গো?
এই রং সম্বন্ধে তোদের জ্ঞান আছে? গণেশ ঠাকুর ধূসর রং, মাথা দিয়ে পা পর্যন্ত ধূসর করে দিয়েছি, চোখ আঁকতে মনে নেই।
এই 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 এই, কি হয়েছে?
বিশাল একটা ক্ষতি হয়ে গেছে রে, বিরাট একটা বড় ক্ষতি হয়ে গেছে মারি।
বিশাল ক্ষতি হয়েছে কি?
এই কালী পূজা একটা কমিটি গিয়েছিল, তো কমিটি বলে রাত্রে ভোল্টেজ বাড়িয়ে দেবে, তা ভোল্টেজ বাড়িয়ে দিই, তেল সব শেষ।
আচ্ছা আচ্ছা,
মুদিখানা দোকান দিয়ে মশাল তেলে দেওয়া জেনারেটার চালান, লাইলা ফিরে জ্বলে সব সাদা হয়ে গেত।
আমার বাবার জীবনে শুনিনি কোনো জায়গায় মশাল তেলে জেনারেটর চলেছে।
আমার জেনারেটর রাতে কি হয় চালাতে বসে আমি যাই।
তা তুই শুনবি কি করে? এই হাম বয়স তো সারা জীবনটা শরীর সারে না।
তবে ভাই তোর তো ক্ষতি হচ্ছে, আমার এই ব্যবসা করে উন্নতি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এটা লক্ষ্মী ব্যবসা। এই ব্যবসা করে আমি দুখানা জিসিবি কিনিস।
তুই জিসিবি কিনেছিস? তা তোর বাড়িতে আমি তিনবার গেলাম, জিসিবি দেখতে পাইনি।
আলমারি বিয়ে তো।
হ্যাঁ, শালা আমার বাবা ডাকবো নাকি বললেন? এই জিসিবি আলমারির ভিতর।
হ্যাঁ, ওই আমার দুটো ভাইপোর জন্য ওই মেলা থেকে স্টেশন নাই দোকান থেকে দুটো জিসিবি কিনেছিলাম।
প্লাস্টিকের না?
হ্যাঁ, সম্পূর্ণ প্লাস্টিকের।
কি আর কি করিস?
মাইরি, আমি অনেক রকম হাম্বো দিই, তোর মতো বাম্পার হাম্বো আমি জীবনে দেখিনি।
হ্যাঁ
শোন, মেন কথা হলো যদি আমাদের মধ্যে ভুল ধরাধরি করি কমিটির সুযোগ পেয়ে যাবে, পেমেন্ট আটকে দেবে।
হ্যাঁ হ্যাঁ।
আগে পেমেন্টটা নিতে দে।
হ্যাঁ ভাই, কচি ভাই, পেমেন্ট আগে না হোক। মেরা দিল্লি গাই গা।